এখন আবার কে ড্রিল মেশিন চালাচ্ছে, একটু ঘুমাতেও দেবে না। আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই দুপুরবেলা তুমি ড্রিল মেশিন চালাচ্ছ, আর ব্যাপার কি? এই মানে উঠোনটাকে তুমি ভেঙে কি ধুলো ধুলো করে ফেলবে নাকি? আরে সিনচ্যান সেরকম কিছু নয়, ড্রিল মেশিনটাকে একটু টেস্ট করে দেখছিলাম, কারণ ড্রাইভার এই ড্রিল মেশিনটা চেয়েছে, ড্রাইভারকে আমাকে এই ড্রিল মেশিনটা দিয়ে আসতে হবে, তার জন্য টেস্ট করে দেখছি। তো আমি গাড়িতে ড্রিল মেশিনটা রেখে দিয়েছি। সিনচ্যান তুই আপাতত ওই ঘরের মধ্যে একাই থাক, আর আমি এই মেশিনটাকে দিয়ে আসছি, আর ততক্ষণ বাড়ি থেকে একদম নড়বি না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা তাহলে আমাকে নিয়ে চলো না। আরে ড্রাইভার কি আর্জেন্ট কাজ আছে, তার জন্য আমাকে একাই যেতে হবে, তার জন্য আমি একাই যাচ্ছি। আর সিনচ্যানকে আমি ঘরে একা রেখে যাচ্ছি। জানি না ড্রাইভারের মানে কি এত জরুরি কাজ পড়ে গেছে যে এই ইটাকে এত মানে দাম মানে ভাড়া দিয়ে নিতে হলো। দশ হাজার টাকা একদিনের জন্য ড্রিল মেশিনটার ভাড়া, আর কেন নিয়েছে আমি জানি না। আর আমাকে সোজা লোকেশান পাঠিয়েছে একেবারে পাহাড়ের ওপরে, যেখানে একটা রেল লাইন আছে তার নিচে। আরে বস রে, এ কি মাথা খারাপ হয়ে গেছে এর, নাকি কোনো খাজানা টাজানা পেয়েছে কে জানে, সে তো ওর কাছে গেলেই বোঝা যাবে। আর ওর মাথাটা তো তাড়াতাড়ি নষ্ট হবে বলে মনে হয় না। তো চলো যাই পাহাড়ের ওপরে। আর এটা তো অফ রোডিং গাড়ি না আমার, আমার ডিফেন্ডারটা যদি নিচে পড়ে যায় তাহলে এই ডিফেন্ডারের আর কিছুই থাকবে না। আর এত খতরনাক রাস্তা, মানে একেবারে মাটির রাস্তা, তার মধ্যে যদি একটু বৃষ্টি হয়, আর এখানে তো যখন তখন বৃষ্টি নেমে পড়ে, যদি বৃষ্টি চলে আসে তাহলে ডিফেন্ডারটাকে নিয়ে পুরো নিচেই পড়তে হবে। তার থেকে ভালো একটু সাবধানেই চালাই। আর জানি না ড্রাইভারের কি এমন কাজ জরুরি যে আমাকে আর্জেন্ট ডেকেছে, আর আমার সঙ্গে কেউ যেন না আসে সেটাও বলে দিয়েছে। আর এই রাস্তাটা তো আরও খারাপ, ওইখানে যাওয়া ঠিক ছিল, যত পাহাড়ের ওপরে উঠছি তত তো রাস্তা খারাপ হতে যাচ্ছে। আর এখান দিয়ে ছোটো ছোটো পাথরও আছে, আর যার জন্য গাড়ি স্লিপ করার জন্য যথেষ্ট। আর এই তো সেই রেল লাইন দেখতে পেয়ে গেছি, মানে এখানেই ড্রাইভার আমাকে আসতে বলেছিল, আর এখানেই সিগন্যালটা দেখা যাচ্ছে, মানে আমার ফোন থেকে যে লোকেশানটা পাঠিয়েছিল। আর এখানে ড্রাইভার কোথায়? আমাকে তো বলেছিল যে ও নিচে থাকবে। তো আরে ম্যাডাম জি একটু সাইডে তো সরে যান। আরে আবে ম্যাডাম জিকে বললাম, আর ম্যাডাম জি তো সরে যাওয়ার নাম নেই, এদিকে আমার গাড়ির মধ্যেই ঢুকে পড়েছে। এদের কোনো কাণ্ড জ্ঞান বলে কিছু নেই। আর যাই হোক, গাড়িটাকে একটু সাইডে পার্কিং করি, কিন্তু পার্কিংটা করবো কোথায়? বাই চান্স যদি আমার গাড়িটা স্লিপ করে তাহলে পুরো একেবারে এই জলের মধ্যে একেবারে খাদে পড়ে যাবো। আর খাদে পড়ে গেলে হয়তো ভাই আর বাঁচারই কোনো গল্প হবে না। আরে ওপর দিকে দেখি তো ড্রাইভার আছে নাকি। আরে ওখানে একটা কিছু কন্টেনার, আর ড্রাইভার সেই কন্টেনারের সাইডে তো দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে। তাহলে তাড়াতাড়ি ড্রাইভারের কাছে যাই। আর হ্যাঁ, ড্রিল মেশিনটা নিতে হবে, ড্রিল মেশিনটা ভুলে গেলে হবে না।
তো চলো তাড়াতাড়ি। আরে বস গাইজ, এখানে রাস্তাটাও তো ভাই দারুণ আছে, মানে যদি পড়ি একেবারে হাড়গোড় নিঘাত ভাঙবে। আরে বাপরে, ও ভাই আর একটুর জন্য, না হলে পুরো জলের মধ্যে। আর এই ঝর্ণার জলে পড়লে একেবারে শেষ। আর এই পাথরগুলোতে আমার লেগে হাত থেকে একটু রক্ত তো বেরিয়ে গেছে, কিন্তু আমাকে সাবধানের সাথে যে যেতে হবে, এখান থেকে পড়ে না যায়। গাছে আটকে গেছিলাম। আরে ড্রাইভার ভাই কি খবর রে, তুই আমাকে এত আর্জেন্ট ডেকেছিস, আর তোর হাত থেকে মানে হাতুড়ি পড়ে গেছে। আর কন্টেনারটা কোথা থেকে আসলো?
এ ফ্র্যাঙ্কলিন, এই ওপরে দেখ রেল লাইন আছে, ওই রেল লাইন থেকে কোনো ট্রেন যাচ্ছিল মনে হয়, আর সেই ট্রেন থেকেই পড়ে গেছে। আর এই কন্টেনারের মধ্যে সুপার বাইক আছে জানিস তো। আর এই দেখ সাইডে দেখ তিনখানা সুপার বাইক দেখা যাচ্ছে। আর তার জন্যই তোকে আমি ড্রিল মেশিনটা আনতে বলেছিলাম যে এই ড্রিল মেশিন দিয়ে এই বাইকগুলোকে বার করতে হবে, আর এখানে আমাদের কাজটা তাড়াতাড়ি করতে হবে।
আরে কই দেখি তো এখানে সুপার বাইক। আরে এখানে একটা সুপার বাইক দেখা যাচ্ছে, মনে তো হচ্ছে এটা হার্লি ডেভিডসন। আর এই সাইডে আরও একটা সুপার বাইক আছে, কিন্তু এটা কি বাইক? এই সুপার বাইকটা তো দেখা যাচ্ছে না। কিন্তু এরকমই একটা বাইক আমি ম্যাগাজিনে দেখেছিলাম যে তিনটে বাইক হারিয়ে গেছে। সেই তিনটে বাইকই তো না এইগুলো। এই তিনটে বাইকের তো প্রচুর দাম, পাঁচশো কোটি টাকা, এক একটা বাইকের দাম একশো কোটি করে। তাহলে তো আমরা তো করোড়পতি হয়ে গেছি। আর এখানে এই সেই ব্লু বাইকটা, এটাকেও আমি দেখেছিলাম। তার মানে সেই তিনটে বাইকই যে তিনটের আমি ম্যাগাজিনের ছবি দেখেছি। আরে তাড়াতাড়ি এখান থেকে এই গাড়িগুলোকে বার করতে হবে। ড্রাইভার তাহলে কি করা যাবে? তাহলে তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, না হলে হয়তো আমরা বেরোতে মানে বার করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই ঠিক কথাই বলেছিস, তাড়াতাড়ি চ কাজ বাজ শুরু করে দিই। আর এই গাড়িগুলোকে বার করে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যায়, আর যদি নিচে পড়ে যায় তাহলে ঝর্ণার জলে একেবারে ভেসে ভেসে চলে যাব। তার থেকে তাড়াতাড়ি কর কাজটা।
হ্যাঁ হ্যাঁ করছি, দেখি আমি একটা কাজ করি। ড্রাইভার এই দেখ এই কোনাতে একটা বাইক আছে, এই বাইকটাকে আমি প্রথমে বার করব। তো চলো এই বাইকটাতে আমরা পাথরগুলোকে ভাঙা শুরু করে দিয়েছি ড্রিল মেশিন দিয়ে। আর এখান থেকে বার করতে গেলে একটু আমার ঘাড়ে তো লাগছে, কিন্তু কিছু করার নেই, এত দামি একটা বাইক আমি ছেড়ে দিতে পারি না। তার জন্য একে মানে সাইডে যে পাথরগুলোকে আছে তাকে আমাকে ভাঙতে হবে খুবই সাবধানে, যাতে পাথরগুলো পুরো ভেঙে আমরা ঝর্ণার জলে না পড়ে যায়, সেই দিকেও একটু খেয়াল রাখতে হবে। তো চলো এখানে আমরা বাইকগুলো ভেঙে বাইকগুলোকে বার করি।
আরে ফ্র্যাঙ্কলিন, তোকে বলা ভুল হয়ে গেছে, তুই যদি দুটো ড্রিল মেশিন নিয়ে আসতিস তাহলে ভালো হতো, আমরা দুজন আর দুটো ড্রিল মেশিন দিয়ে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত। কিন্তু তোর তো মনে হচ্ছে ঘাড়ে লাগছে রে।
তো ফাইনালি গাইজ এখানে দেখো আমরা একটা সুপার বাইক বার করে ফেলেছি, আর যেটা ব্লু রঙের আর তার সঙ্গে রেড, মানে ব্লু আর রেড দুটো মিক্সিং কালার আছে। আর বাইকটা ঠিক আছে তো, চলো দেখি ড্রাইভ করে। আরে স্টার্ট তো নিচ্ছে, মানে গাইজ এটা এখন আপাতত ঠিক আছে। আর এটাকে আমি সাইডে রেখে দিই, কারণ আরও দুটো বাইক বার করতে হবে। কিন্তু ওই দুটো বাইক খতরনাকভাবে ফেসে আছে, একটা তো যাবা হালকাভাবে ফেসেছিল।
যেটাকে আমরা বার করেছি ড্রিল মেশিন দিয়ে। কিন্তু এখনও দুটো বাইক, যে বাইকগুলো মনে হচ্ছে না বার করা যাবে। আমার মনে হচ্ছে যে ছোটোখাটো একটু যদি মেশিন নিয়ে আসি তাহলে সেইগুলো দিয়ে আমরা হয়তো এই বাইকগুলোকে বার করতে পারবো। আরে ফ্র্যাঙ্কলিন, তুই ঠিকই বলেছিস, তুই একটা কাজ কর, একটা ছোটোখাটো একটা মেশিন নিয়ে আয়, ততক্ষণে আমি এগুলোকে বার করতে থাকি আর আমিও কাজটা একটু আগিয়ে যেতে পারবো। হ্যাঁ ঠিকই বলেছিস, তাহলে ঠিক আছে ড্রাইভার, তুই তাহলে ঠিক মতন কাজ বাজ কর আর আমি একটা ছোটোখাটো মেশিন দেখে আসি, কারণ যদি নিয়ে আসতে পারি তাহলে এত খাটতে হবে না। আর এখানে পুলিশেরও উপদ্রব প্রচুর আছে, যদি পুলিশেরা জানতে পারে যে আমরা এই কন্টেনার থেকে গাড়ি নিয়ে চলে যাচ্ছি তাহলে হয়তো আমাদেরই জেলে পুরে না দেয়। আর এখানের রাস্তাটা ভাই এরকমভাবে পাথরগুলো সাজানো আছে, যদি একটুখানি পা স্লিপ করে পুরো নিচে। তার জন্য আমাকে পাথরগুলোর ওপরেও খুবই সাবধানের সাথে উঠতে হবে যাতে আমি পড়ে না যাই। আর ওপরে আমার ডিফেন্ডারটা আছে, ডিফেন্ডারটাকে নিয়ে দেখি আশেপাশে কোথাও মেশিন ফেশিনের কোনো গ্যারেজ ফ্যারেজ আছে নাকি, সেখান থেকে এক কোনো মেশিন ফেশিন নিয়ে আসবো। আর ওখানে তো ড্রাইভার তো একটা কাজ করছে, কারণ ড্রাইভারও সে তার বাইকটাকে বার করার চেষ্টা করছে সে মেশিনটা ড্রিল মেশিন দিয়ে। তো চলো এখন আমাকে যেতে হবে। আর এই ডিফেন্ডারটা যদি স্লিপ করে, কারণ এটা অফ রোডিং কার না, এটা হচ্ছে সিম্পল কার, যেটা সিম্পল রাস্তাতে চলার জন্য। আর এখানে একটা খতরনাক রাস্তা, মানে এখানে বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে হালকা হালকা। আরে ভাই জোরে বৃষ্টি হোস না, কারণ জোরে বৃষ্টি হলে এখান দিয়ে গাড়ি চালানো একেবারে মুখের কথা না। তো বৃষ্টি তো আপাতত থেমে গেছে। আর এখানে সবাই দৌড় দিচ্ছে কেন? আর সামনে একটা কিসের গাড়ি দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে, এটা পুলিশের গাড়ি না তো? কই আগে গিয়ে দেখে আসি এটা পুলিশের গাড়ি নাকি, কারণ পুলিশের গাড়ি হলে হয়তো আমরা বিপদে পড়ে যেতে পারি। আর এখানে একটা পুলিশ তো মনে হচ্ছে পাথরের ওপরে দূরবীন দিয়ে কিছু দেখছে। এরা তাহলে সেই কন্টেনারটাকে খুঁজছে না তো, যে কন্টেনার থেকে আমরা গাড়ি বার করছি? আমার তো মনে হচ্ছে সেটাই, কারণ এটা তো পুলিশেও জানে যে এখানে একটা কন্টেনার হারিয়ে গেছে। আর সেই কন্টেনারের মধ্যে তিনটে দামি দামি স্পোর্টস বাইক আছে, যেটার দাম তিনশো কোটি টাকা। আর কোনো পুলিশ যদি হাতে পেয়ে যায় তাহলে হয়তো ভাই সেগুলো সরকারের খাতায় জমা দেবে নাকি, সেটাও একটা কনফিউশন আছে, কারণ অত দামি জিনিস কেউ কারোর হাতছাড়া করতে চায় না। আরে ভাই তোরাও গাড়ির মধ্যে চলে আসছিস, এখন তাড়াতাড়ি যাই ড্রাইভারের কাছে, ড্রাইভারের কাছে গিয়ে বলি যে এখানে পুলিশ চলে এসেছে, যাক যে করে হোক আমাদের কাজটা খুবই তাড়াতাড়ি এখান থেকে সেরে বেরোতে হবে। আর আমরা অত দামি দামি বাইকের লোভও তো সামলাতে পারছি না, মানে আমরা যদি ওখান থেকে ছেড়ে চলে যাই তাহলে বাইকগুলো হয়তো অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, তার হলে আমরা একেবারে নির্ঘাত জিরো, মানে শূন্য হাতেই বাড়ি যাব। তো চলো একটা বাইক তো বার করেছি, এখনও দুটো বাইক বার করতে হবে। আরে ড্রাইভার ভাই, আরে ড্রাইভার ভাই কোথায় তুমি? আরে ভাই আমাদের এখানে পুলিশ চলে এসেছে, আর যে কোনো টাইমে এখানে পুলিশ চলে আসতে পারে।
তাহলে ফ্র্যাঙ্কলিন, বাইরের থেকে তো কোনো মেশিনপত্র আনাই যাবে না, কারণ তারা যেখান থেকে যদি মেশিন আনতে যায় তাহলে তো পুলিশের চোখে পড়ে যাবে। একটা কাজ কর, তাড়াতাড়ি এখানে হাত চালা, আর দুটো বাইক বার করে নিই।
আমাকে দেখে মনে হলো একটা কোনো একটা গাড়ি যেন এখান দিয়ে পাশ কাটিয়ে চলে গেল, মানে পেছনে ব্যাক করে। কই একটু সামনের দিকে গিয়ে দেখে আসি তো, কোনো গাড়ি কি আমাকে ফলো করছে নাকি অন্য কিছু। তাড়াতাড়ি যায় নাকি এটা কোনো শত্রু ফত্রু হতে পারে। তো এখানে তো নানান রকমের ডাকাতিরা এখানে ডাকাতি করতে আসে, এখানে ট্যুরিস্টদেরকে সব মেরে চুরে সব কিছু কেড়ে কুড়ে নিয়ে যায়। আর এখানে তো সেই কারটাই, যে কারটা আমাকে দেখে পেছন ঘুরে চলে এসেছে। কই গিয়ে দেখে আসি তো এই গাড়িতে কেউ আছে নাকি। নিশ্চয়ই এখানে ডাল মে কুচ কালা হে, না হলে এরকম কেন হবে যে কেউ একজন দেখে আমাকে দেখে ভয় পালিয়ে আসবে। আর পুলিশকে তো তখনই কেউ ভয় পায়, কোনো চোর। আরে আরে ওখানে একটা কন্টেনার আছে বলে মনে হচ্ছে না, যে কন্টেনারটা আমরা খুঁজছিলাম। এই কন্টেনারে তো তিনশো কোটি টাকার বাইক আছে। সেই বাইকগুলো আমি যদি পেয়ে যাই তাহলে তো এই কাজটাকে আগে ছাড়বো। এই জঙ্গলের মধ্যে ঘুরতে আর ভালো লাগে না। এই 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 গাড়িগুলো পেলে আমি বিক্রি করবো আর অনেক অনেক টাকা পেয়ে যাবো। আরে বাপরে, আমি পড়ে গেলাম তো পাথরের মধ্যে। আর তাড়াতাড়ি যাই দেখি এই কন্টেনারের কাছে কেউ আছে কি না, আর যদি থাকে ওদের সঙ্গে সঙ্গে একবারে এনকাউন্টার করবো, এনকাউন্টার করে ওদেরকে সবগুলোকে মেরে ফেলবো। আরে কে আছিস? আরে এখানে তোরা কে রে? আর এখানে তোরা কী করতে এসেছিস? আর এখানে তো সেই কন্টেনারটা, যে কন্টেনারটা উপর থেকে পড়েছিল না। এই তোরা কে, এখানে কি করতে এসেছিস? হ্যাঁ, আর এখানে তো সেই সুপার বাইক এখানে একটা, তার মানে এর পাশে এখনও দুটো বাইক আছে। তাড়াতাড়ি এই দুটো বাইক বার করতে হবে, আর তোদেরকে আমি সবগুলোকে এনকাউন্টার করে মারবো বলে দিচ্ছি।
স্যার বিশ্বাস করুন, এটা আমাদেরই কন্টেনার, ওপর থেকে পড়ে গেছে, তাই এখন এই কন্টেনারগুলো খুলে বাইকগুলোকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ স্যার, এই কন্টেনারগুলো আমাদেরই, আর বিশ্বাস করুন স্যার।
আরে তোদেরকে আমি বিশ্বাস করেছি, তুই তো আমাকে একেবারে বোকা মনে করিস না। তোদের মেরে একেবারে খুলিগুলোকে সবগুলোকে উড়িয়ে দেবো। একটা কাজ করলে কেমন হয়, একটা কাজ কর, এখানে যে বাইকগুলো আছে না সবগুলো হাফ হাফ ভাগ করে নিই, তাহলে কেমন হয়? না হলে তো এই বাইকগুলো সরকারের খাতায় জমা পড়ে গেলে আমরা কিচ্ছু পাবো না, শুধু ঘন্টা হাতে নিয়ে নড়াচড়া করবো, বুঝেছিস তো? তাহলে চ আমরা এগুলোকে হাফ হাফ ভাগ করে নিই। স্যার আমি মাঝখান দিয়ে হাফ করতে পারবো না, আমি কিন্তু পুরো বাইকই নেবো। ওই মাঝখান দিয়ে হাফ হাফ করে তোমাদের মনে হলে তোমরা নিতে পারো, আমি কিন্তু একটা আস্ত পুরো বাইক নেবো। ড্রাইভার, তোকে তো মনে করেছিলাম যে তুই একটা একটা জ্ঞানী লোক, আরে তুই তো একেবারে বেকার, তোর মাথায় একেবারে গোবর ছাড়া কিছু আছে বলে তো মনে হয় না। তোর মাথায় এসব বুদ্ধি আসে কোথা থেকে? আর তুই এত বড় একটা ক্রিমিনাল, আর তোর মধ্যে তোর মধ্যে এরকম বুদ্ধি?
আরে স্যার বুঝতে পেরেছি, আপনাকে অত কিছু বলতে হবে না। তো চলো ড্রাইভার তাড়াতাড়ি চলে আয়, আমরা হাতে নাতে কাজগুলো করে ফেলি। আর এখানে যে দুটো বাইক আছে তাড়াতাড়ি বার করে ফেলি। আর আমরা তিনজন আছে, মানে তিনটে বাইককে ভাগ করে নেবো তিনজন মিলে। আরে ড্রাইভার তাড়াতাড়ি কাজ চালা, জোরে হাত
লাগা। আর এখন আমাদের দুটো বাইক বার করতে হবে, আর এই বাইকটা আর কিছুক্ষণের মধ্যে হয়তো বেরোবে, কারণ এটার পাথর আমি সাইড থেকে অনেকটা হালকা করে ফেলেছি। আর এখন আমরা ফাইনালি তিনটে বাইকই বার করে ফেলেছি, আর তার মধ্যে থেকে যে যেটা পছন্দ হবে সে সেটা নেবে। আমি তো প্রথমের এই সুপার বাইকটাই নেবো, কারণ এটা আমার খুবই পছন্দ।
আরে ফ্র্যাঙ্কলিন, আমিও নেবো, আমি এই হার্লি ডেভিডসনটা নেবো, বুঝেছিস তো? এই সুপার বাইকটা ভালো, কিন্তু হার্লি ডেভিডসনটা আমাকে আরও ভালো মানায়। এই হার্লি ডেভিডসনটাই আমার ঠিক আছে। আর স্যার আপনি একটা কাজ করুন, হ্যাঁ, এই হার্লি ডেভিডসনটা আমি নিচ্ছি, আর আপনি এই ব্লু বাইকটা, মানে সাইডে যে সুপার বাইকটা আছে, এটা আপনি নিয়ে নিন।
হ্যাঁ রে, সেটাই তো ভাবছিলাম যে আমি কোনটা নেব। তোদের মাথায় একেবারে গোবর পড়ে আছে। আর এক্ষুনি বলছি তোদের দুজনকে এনকাউন্টার করব, কারণ এইখানে তোদেরকে আমি এমনি বলছিলাম যে ভাগ করার জন্য, কারণ এই সব বাইক হয়ে যাবে আমার। তাড়াতাড়ি হাত তোল আর এখানে নিচে বসে পড়, বুঝেছিস তো? না হলে তোর মাথার খুলি উড়িয়ে দেবো একে একে। আর তোরা হচ্ছিস একেবারে বোকা। আর এখন আমি এই তিনটে বাইকই নিয়ে যাব। আর ব্লু বাইকটা তো দারুণ লাগছে, সুপার স্পোর্টস বাইক।
আবে ভ্যাসকিটা এই নে, তোর মেরে মাথা ফাটিয়ে দিয়েছি, আমাদের বাইক নিয়ে যাবি না। আর এদেরকে একটা কাজ করি, পুলিশটাকে মানে এখানে রেখে দিলে হবে না, একে আমরা জলের মধ্যে ফেলে দিই, কারণ জলের মধ্যে ফেলে দিলে বুঝবে না যে কে মেরেছে। আরে ড্রাইভার ওঠ তো।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো দারুণ কাজ করেছিস, পুলিশটাকে মেরে একেবারে জলে ফেলে দিয়েছিস, ভালো কাজ করেছিস, না হলে সব কটা বাইকই নিয়ে চলে যেত আর আমাদের এনকাউন্টার করে দিত।
আরে আমাদের হাতে তো আর কোনো অপশানই ছিল না। শোন ড্রাইভার, তুই একটা কাজ কর, এই তিনটে বাইকই দড়ি দিয়ে বেঁধে ওপরে নিয়ে চ, আর আমি ততক্ষণ একটা ট্রাক জোগাড় করি, দিয়ে এই ট্রাকে করে এগুলোকে নিয়ে যাব। তো ফাইনালি আমরা ট্রাক নিয়ে এনেছি, আর ট্রাকের মধ্যে তিনটে বাইক লোড করেছি, আর পেছনে আছে আমার ডিফেন্ডারটা, কারণ এখানে আমি আমার যদি গাড়িটাকে ফেলে রাখি তার মানে পুলিশে যদি আসে তাহলে আবার আমাকেই ধরবে, তার জন্য আমরা এখানে আমাদের গাড়িটা সমেত এই বাইকগুলোকে নিয়ে নিয়েছি। আর এখন আমরা এই জিটিএ ফাইভের সিটি ছেড়ে চলে যাব। আরে ড্রাইভার তাড়াতাড়ি চ, গাড়িতে ওঠ, এখন বেশি লেট করলে হবে না, আবার যদি পুলিশ চলে আসে তাহলে আবার আর একটা ঝামেলা হয়ে যাবে। আরে তাড়াতাড়ি আয় রে।
আরে আসছি ফ্র্যাঙ্কলিন। আরে এখন তাহলে কোথায় যাবি ভাবছিস?
এখানে দেখ থাকাটা ঠিক হবে না, একটা কাজ কর, চ আমার সিটিতেই চ, আর যতক্ষণ না এই ঝামেলাটা মিটছে ততক্ষণ পর্যন্ত তুই এখন আমাদের সিটিতেই থাকবি। আর আমাদের সিটিতে এই জিটিএ ফাইভের কোনো পুলিশই যায় না। তো ফাইনালি গাইস, এখান দিয়ে যে রাস্তাগুলো আছে খুবই খতরনাক রাস্তা, আর এখান দিয়ে যেতে গেলে হয়তো আমার গাড়ি যদি পাল্টি খেয়ে যায় আমরা সবাই খাদে পড়ে যাবো, আর খাদে পড়ে গেলে একেবারে শেষ ভাই। সব গাড়ি ফাড়ি চালানো তো দূরের কথা ভাই, নিজের যে শরীরের যে হাড়গুলো আছে না সেইগুলোকেও আর খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না। আর এখানে এতটাই খতরনাক রাস্তা, ট্রাকটাও ভাই প্রচণ্ড বড়, তার জন্য আমার এখানে ড্রাইভ করতে প্রবলেম হচ্ছে, কিন্তু ভাই এখান দিয়ে ড্রাইভ করে নিয়ে যেতে হবে। আরে ভাই পড়ে না যাই, আর একটুর জন্য ভাই এখান দিয়ে পড়ে গেছিলাম, কিন্তু ভাই বৃষ্টি হয়নি, এটাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ বৃষ্টি হলে এখানকার মাটি এতটাই নরম যে এখান দিয়ে ভেঙে পড়ে যেত।
বা আমরা স্লিপ করে চলে যেতাম নিচে। তার জন্য আমাদের এখান দিয়ে আস্তে আস্তে ভাই চালাতে হবে, পাথরগুলো সাইড দিয়ে সাইড দিয়ে, যাতে আমরা গাড়িটাকে নিয়ে যেতে পারি ভালো করে। তো ফাইনালি কাজ এখন আমাদের সিটিতে যাব, মানে Indian bike driving three D সিটিতে। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সিটিতে। আর এখানে ভাই কোনো পুলিশের ঝামেলা নেই, কোনো ঝুট ঝামেলা নেই। এখন এখানেই যাব আর আমাদের ট্রাক থেকে এইসব গাড়িগুলো খালি করতে হবে। তো আমি আমাদের বাড়িতে চলে এসেছি, আর সিনচ্যান হয়তো আমাদের বাড়িতেই অপেক্ষা করছে। আর সিনচ্যান আছে তো? আর সিনচ্যান তো গেটের গোড়াতেই দাঁড়িয়ে আছে। আর চলো আগে এই গাড়িটাকে সাইড করে পার্কিং করি, যাতে আমরা এই বাকি গাড়িগুলোকে খালি করতে পারি এই গাড়ি থেকে। আর সিনচ্যান দেখ, তোর জন্য নতুন সুপার বাইক নিয়ে এসেছি। সিনচ্যান তো দেখলেই পাগল হয়ে যাবে, কারণ সিনচ্যান প্রচণ্ড বাইক ভালোবাসে। আরে সিনচ্যান দেখ, আমি আর তোর ড্রাইভার আঙ্কেল দুজন মিলে তোর জন্য স্পোর্টস বাইক নিয়ে এসেছি, তুই দেখ তো একবার।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আমার জন্য সুপার বাইক নিয়ে এসেছো? আরে সত্যি তো, এই সুপার বাইকগুলো দারুণ দেখতে, আমি একটা নেবো, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই সুপার বাইক নিয়ে আমি যদি স্কুলে যাই সবাই তো আমাকে দেখে পাগল হয়ে যাবে আর আমাকে জিজ্ঞাসা করবে, আমার সাথে সেলফি তুলবে।
আরে সিনচ্যান সে তো তুলবে, চ এখন আমরা গাড়িগুলোকে খালি করি। এখান থেকে ডিফেন্ডারটাকে প্রথমে নামাই, আর ডিফেন্ডারটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, এটাকে আগে আমাকে আজকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো টাইম বুঝে নিয়ে যাব। পেছনেও অনেক নোংরা ফোংরা লেগে আছে, কারণ আমরা ওরকম একটা অফ রোডিং রাস্তাতে যে গাড়িটা চালিয়েছি, এই গাড়িটাকে বাড়িতে নিয়ে আসতে পেরেছি, সেটাই এখন অনেক ব্যাপার। আর ড্রাইভার তাহলে তুমি একটা বাইককে আনলোড করো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এখনই যাচ্ছি। আর এখানে একটা বাইককে আমি আনলোডিং মানে ট্রাক থেকে নামাবো। আর এখানে হার্লি ডেভিডসনটা আছে। আরে হার্লি ডেভিডসনটা তো আমার খুবই পছন্দের বাইক। দেখি তো এই বাইকটা কীরকম ড্রাইভ করতে লাগে, আমার তো এরকম বাইকই পছন্দ। একটা কাজ করলে কেমন হয়, এই বাইকটা যদি আমি রেখে দিই তাহলে তো আমার দারুণ লাগবে। আর এটার স্পিডও তো অসাধারণ হচ্ছে হার্লি ডেভিডসন। আর এর সাথে যে পেন্টিংটা আছে এটাও তো দারুণ, আমার কাজের সাথে ভালো ম্যাচ করে। এটাকেই হয়তো আমি আগে গিয়ে নেবো। তো চলো এখানে রেখে দিই এই হার্লি ডেভিডসনটাকে, আর ফ্র্যাঙ্কলিন বাকিটাকেও আনলোড করুক। আর ফ্র্যাঙ্কলিন এখন তাড়াতাড়ি যা আর গিয়ে বাকি বাইকটাকেও আনলোড করে আয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে আনলোডই তো করতে হবে, না হলে তো অসুবিধা হয়ে যাবে। তো চলো এখন আমরা একটা সুপার স্পোর্টস বাইকটাকে নিচে নামাই ট্রাক থেকে। ও বাপরে গাইজ, এটার মধ্যে তো স্পিড দারুণ, মানে অসাধারণ স্পিড বলা যায়। তো চলো এটাকে তো ড্রাইভ তো করে নিচ্ছি, এখন একে আমি ঘরের মধ্যে রেখে দেবো। আর আগে গিয়ে হয়তো গাইজ আমি এই বাইকটাকেই নিতে পারি, কারণ এই বাইকটা আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এখন এটাকে হার্লি ডেভিডসনের সাইডে রেখে দিই। আর এখন আরেকটা বাইক আছে যেটা ভাই কে নেবে কে জানে।
তো পরে গিয়ে দেখা যাবে যে আমরা এগুলোকে ভাগাভাগি কীভাবে করি। আর ড্রাইভার তুমি এখন ওইটাকে নামিয়ে নিয়ে আসো। তো ফাইনালি ড্রাইভার চলে গেছে। হ্যাঁ তো চলো এখন আমরা এই বাইকটাকে আমরা এখান থেকে নামাবো ট্রাক থেকে। আর ট্রাক থেকে নামাতে গেলে একটু সাবধানে নামাতে হবে, যদি স্লিপ করে তো একেবারে নিচে। চলো এই সুপার বাইকটাও ভালো, কিন্তু আমার হার্লি ডেভিডসনের থেকে অতটা ভালো লাগছে তো না, তার জন্য আমি ভেবে রেখেছি যে আমি হার্লি ডেভিডসনটাই নেবো। আর এটাকে হয়তো আমরা বিক্রি করে দিতে পারি, কারণ আমরা তো দুজন আর তিনটে বাইক আছে। একটা বাইক বিক্রি করে দিলে হয়তো আমরা একশো কোটি টাকা পেয়ে যাব। আর একশো কোটি টাকা পেলে তো মানে একেবারে বিশাল ব্যাপার হবে, আমাদের কোনো করেই খেতে হবে না, কারণ এই বাইকগুলো খুবই লিমিটেড ভার্সন, মানে একটা করেই তৈরি করা হয়েছে, তার জন্য বাইকগুলোর দাম এত। তো ফ্র্যাঙ্কলিন এগুলো তো সব আনলোড হয়ে গেছে, এখন কি করা যাবে?
তো আমি ভেবে রেখেছি যে আমরা তিনজন আছি, মানে আমি, ড্রাইভার আর সিনচ্যান। তো আমরা তিনজন এক একটা করে ভাগ করে নেবো, কারণ এগুলো বিক্রি করা যাবে না। তো পার্ট টু এ দেখবো কী।